মৃত্যুঞ্জয়ের বাবা ছিলেন বড় তন্ত্র সাধক। বাবার কাছ থেকে সাধনার কিছু কিছু রপ্ত করলেও মৃত্যুঞ্জয় এখনো সংসারী। কিন্তু রোজগারপাতি তার কিছুই নেই, সংসারও চলে না, বউও তাই খুব বিরক্ত। একদিন
খাবার জোগাড় করতে পারো না তো বিয়ে করেছিলে কেন? সাধনা হচ্ছে সাধনা।
দেখো, আমার তন্ত্র সাধনা নিয়ে কিন্তু কোনো বাজে কথা বলবে না।
এই যে শোনো, সংসারে বসে না সাধনা হয় না, হয় সংসার করো নয়তো জঙ্গলে গিয়ে সাধনা করো, যাও।
বেশ, তাই করব, দেখিয়ে দেব আমার সাধনার জোর কত।
সংসারের অভাবে আর স্ত্রীর বচনে বিরক্ত হয়ে ঘর ছাড়ে সে। শ্মশানে একটা গাছতলায় ধুনি জ্বালিয়ে সাধনায় মন দেয়। চারপাশে অন্ধকার, বিভিন্ন জায়গায় মরা শেয়াল কুকুর পড়ে আছে, চিতা জ্বলছে। একদল মানুষ একটা মৃতদেহ নিয়ে আসে। ধ্বনি ওঠে, বল হরি হরিবল, বল হরি হরিবল, বল হরি হরিবল।
বল হরি হরি বল, বল হরি হরি বল।
দেখা দাও, দেখা দাও হে দেবী ডাকিনী, মহামায়া পিশাচিনী চঞ্চলা। মাগো, মাগো, তোমার সাধনায় আমি জীবন কাটিয়ে দেব, তোমার পায়েই আমি নিজেকে সমর্পণ করছি মা। দেখা দাও, দেখা দাও হে দেবী চঞ্চলা, দেখা দাও, দেখা দাও।
যা যা, তোরা এখান থেকে যা। কি চাস তুই? কেন এসেছিস এখানে?
দেবী, দেবী মহামায়া এসেছো মাগো, মা।
বল বল, কি চাস তুই?
মাগো, মা, আমি তন্ত্র সাধক হয়ে এই সংসার ত্যাগ করে বেরিয়ে পড়তে চাই।
কর্মই তো ধর্ম রে, কর্ম না শেষ হলে সাধনা হয় না। তুই ফিরে যা, ফিরে যা।
না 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 না, আমি ওই অভাবের মধ্যে ফিরতে চাই না মা।
ফিরতে তোকে হবেই, কর্মজীবন তোর এখনো বাকি। যা যা, ফিরে যা।
বেশ বেশ, তাহলে আমাকে অর্থ দাও, যাতে আমায় কর্ম করতে কোনো যন্ত্রণা পেতে না হয়।
বেশ, তাহলেই তুই তন্ত্র সাধনার পথ ত্যাগ করবি তো?
হ্যাঁ মা, আমি তাই করব।
বেশ, যা তাহলে। ওই যে মরা গরুটা দেখতে পাচ্ছিস, ওর গায়ে গিয়ে হাত বোলা।
কেন মা?
আহ, যা বলছি তা কর।
আরে আরে, এ তো বেঁচে উঠলো।
রে, ভয় পেলি নাকি? যা, এটাকে নিয়ে যা। এ তোকে সারা জীবন দুশো লিটার করে দুধ দেবে, আর সেই দুধ বেচে তুই অনায়াসে তোর সংসার চালাতে পারবি। কিন্তু
কিন্তু কিন্তু কি মা?
তোকে প্রতিদিন প্রতিদিন রাতে আমায় একটা করে গোটা মুরগি দিয়ে যেতে হবে। তুই পারবি?
দেব মা, দেব আমি।
বেশ, তবে মনে রাখিস, ভুলে গেলে কিন্তু।
ভুলবো না মা, ভুলবো না, ভুলবো না, মনে থাকবে।
সেই যে রাগ করে বেরিয়ে গেল, এখনো লোকটা ঘরে ফিরল না। কোথায় যে গেল কে জানে।
এই এই চল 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 চল, এই হাট হাট।
এই তো বলি, হ্যাঁ গো, সব সংসারেই তো অমন একটু ঝগড়াঝাটি হয়, তা বলে কেউ রাগ করে সারা রাত বাইরে থাকে? যাও তুমি হাত পা ধুয়ে নাও তো দেখি, আমি ঘরে গিয়ে দেখি খাবার দাবার কিছু আছে কিনা। এই দেখো, এই যা যা, আহা, কাদের গরু আবার ঢুকে পড়লো, যা যা।
আরে তাড়িও না, ওটা আমাদেরই গরু,
হ্যাঁ, উমা, কোথায় পেলে?
ডাকিনি মহামায়া চঞ্চলা দেবীর দান।
এই, এ নিশ্চয়ই মন্ত্রসিদ্ধ। তা বলি হ্যাঁ গো, এমন গরু ঘরে থাকলে গৃহস্থের অকল্যাণ হবে না?
আর এই গরু আজীবন প্রতিদিন দুশো লিটার করে দুধ দেবে।
হ্যাঁ, বলো কি গো? হ্যাঁ গো, তবে তো আমাদের আর কোনো কষ্টই থাকবে না। হ্যাঁ,
হ্যাঁ, এই তবে শুধু একটাই শর্ত, রোজ রাতে দেবীকে একটা গোটা মুরগি দিয়ে আসতে হবে।
সে তো দুধ বিক্রির টাকা থেকেই কিনে দেওয়া যাবে, এ আর এমন কি ব্যাপার।
একদম ঠিক বলেছ। যাও এখন একটা বালতি নিয়ে এসো তো, দেখি কেমন দুধ দেয়।
বউ দৌড়ে ঘরে চলে যায়। মৃত্যুঞ্জয় গরুর গলায় হাত বুলিয়ে চালের মাথা থেকে একটা খড়ের আঁটি পেড়ে গরুর মুখে দেয়। বউ বালতি নিয়ে আসলে মৃত্যুঞ্জয় দুধ দুইতে শুরু করে।
হ্যাঁ গো, এ যে বটের আঠার মতো ঘন দুধ গো।
বাহ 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 বাহ, তবে তো এই দুধের দামও বেশি হবে।
যাই যাই, আমি দুধ মাপার জন্য একটা ঘটি নিয়ে আসি, যাই।
এই জগাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ গো, শুনলাম নাকি আমাদের মৃত্যুঞ্জয় গরু কিনেছে।
কিনেছে মানে? <laughs> দারুণ গরু কিনেছে গো, কালো গরু।
কালো গরুর দুধ শুনেছি নাকি খুব ঘন আর মিঠা হয়।
এই এই তো এই তো দেখো না, দেখো, তার দুধ নিয়েই যাচ্ছি।
হ্যাঁ বাবা বাবা বাবা, বেশ ঘন তো। যাই তাহলে সবাইকে খবরটা দিয়ে গিয়ে আর আমিও দুধ নিয়ে আসি। যাই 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 যাই।
মৃত্যুঞ্জয়ের গরুর দুধের প্রশংসা গ্রামে মুখে মুখে ছড়িয়ে পড়ে।
আরে বাবা, আমরাও তো নেব নাকি? সবাই একটু কম করে নাও গো।
আরে পিসি, চিন্তা নেই, সবাই পাবে। প্রতিদিন দুশো লিটার করে দুধ দেয় এই গরু।
বলিস কি রে, দুশো লিটার? বাবা!
কি গো, কত হলো? হ্যাঁ,
সাড়ে তিনশো।
বেশ বেশ, যাকে এখন খেতে দাও দেখি, হাট থেকে আবার মুরগিটা কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দি দি দি।
মৃত্যুঞ্জয় বুকের কাছে জড়িয়ে মুরগি নিয়ে চলল ডাকিনীর কাছে। অন্ধকার রাস্তায় হাওয়া দিচ্ছে খুব, মুরগিটা থেকে থেকে ডেকে উঠছে।
উফ, কি অন্ধকার রে বাবা। তবে সুখের মুখ দেখতে গেলে তো ভয় পেলে চলবে না। ও মা গো, এ কে রে?
চলে যা, চলে যা, এই ডাকিনীর ফাঁদে পা দিস না।
না না, মরবো না রে, তাহলে তো এতদিনে না খেতে পেয়ে মরেই যেতাম। এখন তো আমার আনন্দের জীবন রে। সর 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 দেখি, সর।
একদিন দেখবি তুই মুরগি পাবি না, আর সেদিন ডাকিনী তোকে খাবে।
আরে যা যা যা, যত সব বাজে কথা। মাগো, এই তোমার মুরগি। এই যে দাও দেখি ওই মুরগিটা। এটাই শেষ নাকি?
এই আমাকেও একটা দে।
আর নেই, আর একটাই ছিল, উনি তো নিয়ে নিলেন।
যা, শেষ মুরগিটা নিয়ে নিলি মৃত্যুঞ্জয়?
হ্যাঁ গো মাধু, বুঝলে গিন্নি, ভাবছি মুরগি চাষ করব, যাতে বাজারে মুরগি না পেলেও ঘরের মুরগি দেওয়া যায় ডাকিনীকে।
এই হ্যাঁ, দারুণ বুদ্ধি বাতলেছ তো, এতে আমাদের রোজগারও বাড়বে। হ্যাঁ।
আরে রে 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 রে।
এই এই এই, কি করছো, কি করছো তোমরা? ডাকাত, ডাকাত, ডাকাত!
এই কি হলো গো, কি হয়েছে?
ডাকাত, ডাকাত! ও গো, আমাদের সব নিয়ে চলে গেল গো, সব নিয়ে চলে গেল।
এখন কি হবে?
জানি না, ডাকিনী বলেছিল মুরগি না পেলে সে সে নাকি আমাকেই।
হ্যাঁ, তাহলে কি হবে গো? এই তুমি আগে ঘরে ঢোকো, তুমি আগে ঘরে ঢোকো।
ঘরে থাকলেও কি আর ডাকিনীর হাত থেকে বাঁচতে পারবো? তার থেকে তার কাছে গিয়েই সব বলি। গিন্নি, আমি চললাম। উফ, তোরা তোরা একটু চুপ কর তো, চুপ কর তোরা।
কই দে মুরগি দে।
মুরগি নেই মা, ডাকাতি হয়ে গেছে, গরু মুরগি সব ডাকাতরা নিয়ে গেছে।
আমি এসব শুনতে চাই না। মুরগি ছাড়া তুই কেন এসেছিস?
একবার একবার আমাকে ক্ষমা করে দাও মা।
ক্ষমা? হ্যাঁ, ক্ষমা? তন্ত্র সাধনা নিয়ে ছেলে খেলা, পার্থিব সুখ ছাড়তে না পেরে কি ভাবিস তন্ত্র সাধনা তোকে মুক্তি দেবে? লোভ লোভ লোভ। গরুটা পেয়েই তোর মুখ চকচক করে উঠেছিল সেদিন, বুঝতে পারিসনি যে সবই ছিল আমার খেলা। ওই দেখ, দেখ ওরা কারা।
এ কি? হ্যাঁ, এ এরা তোমার লোক?
আমরাও তোর মতো এই লোভে পা দিয়েছিলাম, তাই আজ আমাদের এই অবস্থা। আমাদের বারণ শুনিসনি, ভয় দেখিয়েছিলাম, তাও যাসনি। এখন তোর অবস্থাও এই রকমই হবে।
আ, আ, আ!